মুনাফেক মুনাফেক কইস না, মুনাফেক মুনাফেক কইস না, তুই হাইজানি হচ্ছিস আজ। হয় কে মুনাফেক কইস? এ আল্লাহর বান্দা তুই আর কামুই আল্লাহর বান্দা নোয়াং রে। এই জলে খা, তুই জলে খাইছিস, যা তোর মা তুই খাই দেখিস যা। মুই না যাই, মুই বাড়ি গেলু, এখন মুই বাড়ি যা ঘাস ঘাস তুই নিন পারিম। দেখ যা তুই এক নম্বর খারাপ হয়ে গেছে, একটু সুখ শান্তি মন নাই। হ্যাঁ ওই নিজেই না পাং আপেল খাবার না কমলা খান না, ওর মার জন্য আপেল কমলা না। হাই রে হাই, মোর মার মুই নিজেই সেবা যত্ন করিবা না, ওরে মার না সেবা যত্ন করো, আপেল নিয়ে যাও। এ তুই জাল খায়।
এই তোমার নাম তো মুই চলে যাই, মোর সময় নাই।
তুই হাট বা হাট, ওই না যায় নাই, ওই মরা না যায় নাই, আল্লাহ আর বিচার করবে। বাপরে বা, মোর মাটা অসুস্থ হয়ে তাকেও বলে না যায়। এই বাড়ি আগত আইসুং রে মরা, বাড়ি আগত আইসুং, তোর বুকু তাই জল থাকি মাইতি এলা দেখি যারা হরহরে ফরফরাইছিস তখন, আর তোর গা জোর বাজছে রে, তোর গা একদম গোস্ত নাই। আইসুং আগত হাট তো বা হাট আসি আর বুকুত গুড়ে মাই দেখি জ্বালা। হাট।
A few moments later.
Fazlu মিয়া, এই ব্যাপারে যে সমস্যাটা, সেই সমস্যাটা সুন্দরভাবে খুলিয়ে বলো, আমরা এটা সমাধান করার চেষ্টা করি।
জি মেম্বার সাহেব। হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, তোমরা আসছেন, মুই তোমাকে বিচার দিছু, তোমার সঠিকভাবে মোর বিচারটা করি দাও। হ্যাঁ, আমার গ্রামের দাওয়ানিও আছে, আর সুন্দর করে যেটা ফায়সালা হয়, মানে যেভাবে মোটে টাকা পয়সাটা আমরা নিছে, সুন্দরভাবে মুখ উদ্ধার করে দাও, মুই মহা বিপদত পড়ি আছি।
সত্য? হ্যাঁ হ্যাঁ, সত্য কি দশ হাজার টাকা নিচে সত্যই?
সত্য খালি দশ হাজার নিছে না, তোমার কাহিনীটা তাহলে খুলি কম।
হ্যাঁ, ভালো করে খুলি বলে।
এই কাশেম ভাই বিপদত পড়ি, আর বউয়ের মানে অবস্থা ভালো নয়, অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ
মোর কর গেল যে মোর হাত ধরেছে, পাও ধরেছে, কান্দা কাটি না খাইছে, পয়সা তুই মোক দশ হাজার টাকা দে পনেরো দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
পনেরো দিনের কথা কয় এখানে নিয়ে সাত মাস কোনো খবর নাই, ওর দেখা পাও না, পালে ফুলে বেড়ায়।
হ্যাঁ।
মুই কি পালে গেছুং? ভারত পালাছুং না পাকিস্তান পালাছুং? তোর টাকা
এই তুই এনা চুপ হতে।
আর থামি, আমরা শুনি ভালো করে।
কাশেম কাশেম তুই এনা চুপ হ।
না, মুই সুভাই আছুং, মুই সুভাই আছুং। হক কি হয় দেখলু।
হ্যাঁ তোমরা আও করেন না তো, দেখো দশজন কি করে, তোমার আয় একটা আও করবো না।
তুই আমার কইছ মহিলা মানুষ, আমার কইছ অসুস্থ মানুষ, তুই এইটা মানুষের যে অবস্থা খান কষ্ট এই মানুষটা ভ্যান তাকে ফেলতে তুলু গাই মধ্যে আর বিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ দে, পঞ্চাশ হাজার টাকা খরচ সেটা কাই দিবে?
খাবেন আমরা ভালো করে।
ভ্যান তাকে ফেলতিস নাই?
আর খাবেন, ওটাও ব্যবস্থা আছে।
আরে তুই কান তো ওটারও বিচার হইবে, ভ্যান থাক
মুই দেওয়ানি হাই দেওয়ানি।
ওই ওই নিজের বিচার করা
ফেল দেওয়ারও বিচারটা হইবে।
হ্যাঁ হ্যাঁ
ধরি আছে, অলওয়ার মাইয়ের খবর ভাঙতে তারই বিচার ধরি।
হ্যাঁ, আর আর
আর
বিচারও যখন আমরা
বেশা।
মুখ আদা মারা করছে
করছি তোমারও বিচার
হ্যাঁ
ব্যাংক কটে দিয়া, ওটা ওর চোখে পড়ে
হইবে, তোমারও হইবে, ওয়ারও হইবে।
ও তুই জানিস
নাই।
ভাই ফ্যান ফেলে দিছে, এ, তুই যে ঝাঁপিছিস কড্ডে দিছে, তুই তো দিছিস ফেলে কড্ডে।
মুই ফেল দিছুং না, তুই আসলু, তুই পিছত তুই সে সময় আসলু, তুই সে সময়।
মোর ভাই মোক কয় নাই।
হ্যাঁ
এ মোর তোর ভাগ্য ভালো, মুই আছি রে।
ও কাকিমা, ও চিল্লাইস না, শুন।
এরকম হলে হবে না তো, একটু থামেন,
দেখো তোমাক মানে তাই তোমাক মানে দেখো দেখো মানে তোমাক মানে।
একটু থামেন, তারপর দেখি।
এখন শোনো মেম্বার সাহেব, এখন সুন্দর মতন একটা টাকা বিলি তো সাত মাস হয়েছে গেছু,
মানে।
হ্যাঁ।
তাই বাড়ির থাকে না, যাওয়ার বউ কোনো পয়সা তোর থেকেও টাকা নিছে।